এই যে দেখেন, এই যে ভিউ, এই যে দেখেন ভিউটা, এক অসাধারণ ভিউ। এই হচ্ছে মিনি সুইজারল্যান্ড। আপনারা দেখছেন দর্শক, কি সুন্দর ভিউ, মানে অসাধারণ, এক অতুলনীয়, যার কোনো সীমা অন্ত নেই। থোকায় থোকায় লিচু, ওয়াও, লিচুর সমারোহ। আপনারা এই মিনি সুইজারল্যান্ডে আসলে পাশাপাশি লিচু বাগান প্লাস একসাথে অনেক এনজয় করতে পারবেন। এই যে দেখছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার মিনি সুইজারল্যান্ডে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার মিনি সুইজারল্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে আপনারা দেখেন, এই যে দেখেন, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। আপনার এখানে আসার পর আপনাদের মাইন্ড মানে একটা সুইজারল্যান্ড সুইজারল্যান্ড ফিল্ড হবে। এই যে আপনারা দেখছেন কত মানুষের সমাগম। আমি যদি আপনাদেরকে এই পাশের ভিউটা দেখাই, সঙ্গেই থাকুন, তা না হয় মিস করবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই মিনি সুইজারল্যান্ডের অ্যাড্রেস এবং সব কিছু আপনাদেরকে দিয়ে দিব। আপনারা অবশ্যই দেখবেন, আসবেন এবং পাশাপাশি লিচু বাগানের সৌন্দর্য উপভোগ করে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাহাড় এবং নিচে ঢাল, কত সুন্দর। যে যদি আমি আপনাদেরকে এইভাবে দেখাই, আকাশটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে। একটু ফিল করেন তো, একটু ফিল করেন, একটু ফিল করেন, একটু ফিল করেন, কত সুন্দর সবুজ আর সবুজের সমারোহ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দিকে শুধু সবুজ আর সবুজ। আপনি যদি ছবি তুলেন তো অসাধারণ ছবি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাকে কত স্পষ্ট দেখা যাচ্ছে, কত দারুণ দেখা যাচ্ছে। আমি সূর্যের বিপরীত পাশে আছি। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার মিনি সুইজারল্যান্ড। আমি বলেছি এটা ব্রাহ্মণবাড়িয়াতে মিনি সুইজারল্যান্ড। আপনারা আসার পর যদি এই ফিলটা না নিতে পারেন আমাকে সবাই আনসাবস্ক্রাইব করে দিবেন। এত সুন্দর একটা এরিয়া, আমি একেবারে আপনাদের কনফিডেন্টলি বলতেছি যে সুইজারল্যান্ডের একটা যদি আপনি ওয়েদার পেতে চান, সুইজারল্যান্ডের একটা সবুজের সমারোহ, ঠিক আছে, আপনারা যদি ফিল করতে চান তাহলে অবশ্যই মিনি সুইজারল্যান্ডে আসবেন। দেখছেন দর্শক কত সুন্দর, সামনের ভিউটা আরো সুন্দর, আমি আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন এদিকের ভিউটা, এই যে সামনেই কিন্তু লিচু বাগান, এটা এই যে সামনেই লিচু বাগান দেখছেন, বিশাল বড় এক লিচু বাগান। এই যে দেখেন, এই যে ভিউ, এই যে দেখেন ভিউটা, এক অসাধারণ ভিউ। এই হচ্ছে মিনি সুইজারল্যান্ড। আপনারা দেখছেন দর্শক কি সুন্দর ভিউ, মানে অসাধারণ, এক অতুলনীয়, যার কোনো সীমা অন্ত নেই। আমি এখন আপনাদেরকে নিয়ে লিচু বাগানের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি লিচু বাগানে চলে আসছি।
তুই এক গুড়ি ওঠে আর বাংলাদেশ আরেক গুড়ি ওঠে।
বাবা।
আর তো হইটা বুঝছি তো বাবা সাতশো ষাট না।
এই যে দেখতে পাচ্ছেন লিচু, ওয়াও, লিচুর সমারোহ। আপনারা এই মিনি সুইজারল্যান্ডে আসলে পাশাপাশি লিচু বাগান প্লাস একসাথে অনেক এনজয় করতে পারবেন। এই যে দেখছেন, আমি বের হয়ে যাচ্ছি, ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমি যতটুকু দেখিয়েছি আপনাদের, অনেক সুন্দর, অনেক সুন্দর। চারশো টাকা বাগানে এসে যদি চারশো টাকা দিয়ে লিচু নিতে হয়, ছোট্ট, এত বড় না, মিডিয়াম সাইজ। দেখছেন লিচু, দেখছেন কত সুন্দর, ওয়াও। যে এই জায়গাটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর, পাহাড়ের নিচে সমতল, সবুজে ঘেরা লিচু বাগান, কাঁঠাল বাগান। নিচে নিচে যেতে পারলে আরো অনেক ভালো একটা ভিউ পাওয়া যেত, কিন্তু আমি নিচে যাব না। আপনারা যতটুকু উপর থেকেই দেখেন। দেখছেন অনেক মানুষজন আসছে, অনেক মানুষজন এখানে।
এ বড় ভাই, এত মানুষের লেচু খাওয়া দিলাম, তা বিশটা দিয়া দিতাছে ফুলামেন্ডিতে, বুঝছেন নি?
এ কাকা, এই জায়গাটার নাম যে কি বলে? এই জায়গাটার নাম কালাছড়া। কালাছড়া কি? কালাছড়া শুধু কালাছড়াই বলে
এমনি কোন টাইটেল মেটেল আছে নি জায়গাটা?
কি? চা বাগান নাকি? কালা কালাছড়া চা বাগান আগে ছিল না?
চা বাগান।
আর এখন কি কালাছড়া কি বলে? এখন কি বলে?
তাছাড়া এমনি এই জায়গাটা কালাছড়া ঠিক আছে, এমনি কোনটা কটনি জায়গাটা, আর কোন নাম টাম আছে এই জায়গাটা? মধ্য কালাছড়া।
মধ্য কালাছড়া না? ভিউয়ার্স, আমি এখানকার মুরব্বীদের কাছ থেকে জেনেছি এটা হচ্ছে বিজয়নগর মধ্য কালাছড়া। মধ্য কালাছড়া। আগে এখানে পুরাটা চা বাগান ছিল, কালাছড়া চা বাগান বলতো। আর এখন হচ্ছে এটা বিজয়নগর মধ্য Kalachhara. So thank you so much এতক্ষণ পাশে থাকার জন্য। এবং আমি যা বলেছি যে সুইজারল্যান্ড, অবশ্যই আপনারা সুইজারল্যান্ডের ফিল পাবেন এখানে আসলে, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে বলছি। Thank you so much, ভালো থাকবেন।